নমস্কার বন্ধুরা, সামনে জন্মাষ্টমী আসছে, আর এই জন্মাষ্টমী পনেরোই আগস্ট না ষোলোই আগস্ট সেটা আমরা জেনে নেব কবে পড়েছে। পূজা করার শুভ সময়ও জানব ও শেষ কখন সেটাও জেনে নেব আমার এই ভিডিওটা থেকে। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে মথুরায় যাদব বংশের দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথিটিই জন্মাষ্টমী হিসেবে পালিত হয় আমাদের পৃথিবীতে। যখনই ধর্মের অধপতন এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই সাধুদের পরিত্রাণ এবং পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ভগবান শ্রী বিষ্ণু ধরাধামে আসেন। যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হন। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে মথুরায় যাদব বংশের দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার রূপে গণ্য করা হয়। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথিতেই জন্মাষ্টমী হিসেবে পালিত হয়। জন্মাষ্টমী সকল হিন্দুদের কাছে খুবই পূর্ণ একটি। এই তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। আগামী ষোলোই আগস্ট শনিবার শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমী। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে বাংলা ত্রিশে শ্রাবণ শুক্রবার, ইংরেজি পনেরোই আগস্ট শুক্রবার, সময় রাত এগারোটা একান্ন মিনিট। আর অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলায় একত্রিশে শ্রাবণ শনিবার, ইংরেজি ষোলোই আগস্ট শনিবার, সময় রাত নটা পঁয়ত্রিশ মিনিট। শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে বাংলা উনত্রিশে শ্রাবণ শুক্রবার আর ইংরেজি পনেরোই আগস্ট শুক্রবার, সময় রাত একটা ষোলো মিনিট ন সেকেন্ড। আর অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলা ত্রিশে শ্রাবণ শনিবার, ইংরেজি ষোলোই আগস্ট শনিবার, সময় রাত দশটা আটচল্লিশ মিনিট তিন সেকেন্ড।